বাইরে এক এক পিস কেকের যে দাম। আসসালামু আলাইকুম, Khushi's cooking studio. সেদিন বাচ্চাদের কেক খেতে মন ছিল, কি আর করার, বাসায় তাই ঝটপট করে বানিয়ে ফেললাম কেক এবং সেটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আমি এখানে একটা বাটিতে প্রথমে নিয়ে নিচ্ছি দুটো ডিম, তারপর আমি দিয়ে দিচ্ছি 4 চামচ চিনি। আমি ব্রাউন সুগারটা ইউজ করেছি, এজন্য কালারটা একটু লালচে ধরনের। এবার আমি দিয়ে দিলাম সামান্য রান্নার তেল, 2 টেবিল চামচের মতো। এবং সমস্ত উপকরণ দিয়ে এখন ভালো করে হ্যান্ড মিক্সচার দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। ভালো করে হ্যান্ড মিক্সচার দিয়ে ফেটে নিয়ে আমি এখন এর সাথে অ্যাড করছি 1 কাপ ময়দা। ময়দাটাকে আমি একবারে দিচ্ছি না, অল্প অল্প করে চেলে দিচ্ছি। এতে বেটারের যেন কোনো রকম লাঞ্চ না থাকে, সেই জন্য আমি ভালো করে এক একবারে অল্প অল্প করে দিয়ে চেলে নিচ্ছি। অল্প অল্প করে দিচ্ছি এবং এটাকে হ্যান্ড মিক্সার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা এবং একটু চেলে নিচ্ছি। এবার সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর সাথে অ্যাড করছি লিকুইড দুধ। দুধটাকে আমি একবারে দিচ্ছি না, এক একবারে একটু অল্প অল্প করে দিয়ে এইরকম একটা বেটার তৈরি করে নিচ্ছি। এবার একটা বাটিতে আমি একটা পেপার দিয়ে সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। আমি হাত দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ব্রাশ দিয়ে ইউজ করতে পারেন। এবার আমি বেটারটাকে বাটিতে ঢেলে নিয়ে এখন এতে দিয়ে দিচ্ছি আমি কুচি করা বাদাম। আপনারা চাইলে অন্যান্য উপকরণ ইউজ করতে পারেন। আমি অল্প কিছু বাদাম কুচি করে দিয়ে নিয়ে এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। আমি ওভেনে 10 মিনিটের জন্য রেখে দেব। আমি 10 মিনিট পরে আমি এটা অফ করে আমি বের করে নিচ্ছি। দেখুন কতটা ফুলে উঠেছে এবং কেকটা খুবই সফট হয়েছিল। তারপর আমি একটা চকলেট দিয়ে এটাকে ডেকোরেশন করে নিলাম। খুবই মজাদার ছিল কেকটা এবং অল্প খরচে আমি খুবই বাসায় একটা সুন্দর একটা কেক বানিয়ে নিয়েছিলাম। আপনারা চাইলে বাসায় এভাবে বাচ্চাদের বানিয়ে খাওয়াতে পারেন। এবং দেখতেই পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।